Golden Rectiever বন্ধুরা দেখতে পাচ্ছ, সানন্দার স্টলে আমি চলে এসেছি। তা সানন্দার কাছে কী কী কালেকশন,
আরে দেখে না আমার 19 টাকা।
এক্সেলেন্ট কোয়ালিটি Beghel. বন্ধুরা তোমরা মার্কিংটা একটু দেখো, 16,000 টাকা পার পিস। করে গেছো,
42 দিন করে বয়স, এটার দাম 18,000 টাকা, এটার দাম 16,000 টাকা।
ভালো লাগে না। Golden Rectiever বন্ধুরা দেখতে পাচ্ছ, সানন্দার স্টলে আমি চলে এসেছি। তা সানন্দার কাছে কী কী কালেকশন আছে সমস্ত আপডেট দেওয়া হবে।
कम दाम वाला भी Golden Rectiever है। हाँ, कम दाम वाला भी है हमारे पास, 10,500 में भी है, 10,500 वाला बच्चा है, और एक तो है 16,000 वाला बच्चा है। अरे देखना हमारा 19 टका। और Golden Rectiever है, दिखाएगा।
Thank you, thank you. হ্যাঁ বন্ধুরা, আমি এখন সঞ্জুদার স্টলে চলে এসেছি। তা দাদার কাছে কী কী কালেকশন আছে তোমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবে।
16,000।
Excellent quality Beghel. বন্ধুরা তোমরা মার্কিংটা একটু দেখো, এরকম মার্কিং আর এরকম কালার কিন্তু খুবই রেয়ার, মানে খুব একটা পাওয়া যায় না। তোমরা ব্যাক সাইডে তোমরা দেখতে পেয়েছো,
একদম proper tri colour, full marking, beagle, male female both available.
দারুণ সুন্দর, ঠিক
তোমরা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে চাও, নাম্বার বলে দিচ্ছি, ওর ইউটিউবের মাধ্যম থেকে নাম্বার বলে দিচ্ছি 9836977057, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আরও ডিটেলসে জানার জন্য ফোন করো, ডিটেলস বলবো, ঠিক আছে?
একদম Excellent quality. বয়স কতদিন?
এগুলো আজকে 38 দিন করে,
38, 38 days, male female both available.
Both available.
কত দাম রেখেছো?
এগুলো 16,000 টাকা পিস।
16,000 টাকা পার পিস। দেখতে পাচ্ছ বন্ধুরা, male female both available, excellent quality. তো এরকম Beghel তোমরা যদি কিনতে চাও বা পারচেস করতে চাও তাহলে হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে, খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
যোগাযোগ করো, নাম্বার দিয়ে দিলাম, ওই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? চলো, ওকে, thank you.
একদম একদম, welcome welcome. সঞ্জুদা ভালো থেকো, আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। বন্ধুরা আমি এখন সানদার স্টলে চলে এসেছি। তা তোমরা দেখতে পাচ্ছ ইম্পোর্টেড কোয়ালিটি গোলগাপ্পা, মানে জায়েন্ট সাইজ পাপ্পিগুলো তোমরা একটু দেখো জাস্ট, অসাধারণ, পুরো গোল মুখ আর মানে সাইজটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
কালার মার্কিং দারুণ সুন্দর। কত বয়স আর দাম কত রেখেছো?
42 দিন করে বয়স, এটার দাম 18,000 টাকা, এটার দাম 16,000 টাকা।
আচ্ছা, দুটোই কি মেল ফিমেল নাকি?
Male female.
Male female আছে। 18,000 আর একটা 16,000।
হ্যাঁ,
আর তোমার কেজের মধ্যে কি কি কালেকশন আছে?
Labrador রয়েছে, জার্মান শেফার্ড রয়েছে, Beghel রয়েছে, ককার রয়েছে, Golden Rectiever রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, দাদার কাছে দেখো কেজের মধ্যে প্রচুর কালেকশন আছে। তাছাড়া প্রচুর কালেকশন সোল্ড আউট হয়ে গেছে অলরেডি। আর তোমরা যে কোনো ব্রিডের পাপ্পি তোমরা যদি কিনতে চাও তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে।
9874922854।
শানুদা, Galiff Street Pet Market. দাদা এভরি সানডেতে Galiff Street Pet Market স্টল দিয়ে থাকেন। তোমরা যদি সানডেতে পাপ্পি কিনতে চাও তাহলে মার্কেটে আসতে হবে, আর অন্য কোনো দিন যদি পাপ্পি কিনতে চাও তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তোমরা একটু কোয়ালিটিগুলো একটু দেখো বন্ধুরা, অসাধারণ কোয়ালিটি।
না না।
আচ্ছা, thank you so much, thank you.